আপনার দমের প্রস্তুতি কেমন চলছে?
মানে খুব না খেয়ে না খেয়ে প্রস্তুতি চলছে।
প্রস্তুতি চলছে।
সামনে আসলে শুরু, এখন পর্যন্ত শুরু হয় নাই, না খাওয়ার একটা প্রস্তুতি চলছে আর কি।
আচ্ছা ভাই, আমি জানি আপনি খেতে ভালোবাসেন, না খেয়ে প্রস্তুতি নিচ্ছেন, কষ্ট হচ্ছে না?
কারণ এই দমের কোনো দম নাই, এজন্য বলছে দমটা যতটুকু আছে ততটুকু ফেলে দিতে হবে, এই জন্য না খাওয়ার প্রস্তুতি সামনে আর কি।
আচ্ছা, কাজাকিস্তান ঘুরে আসলেন, ওখানের পরিবেশ কি মানিয়ে নিতে পেরেছেন?
পরিবেশ তো এই সামনে আবার চলে যাব, তবে একটু দেখতে গেলাম, বুঝতে গেলাম, বেশ কিছুদিন ছিলাম, স্ক্রিপ্ট পড়লাম, লোকেশনগুলো একটু, সেখানকার ধুলো বালি, তারপর আবহাওয়া, বৃষ্টি, গাছপালা সব কিছু একটু দেখে একটু ভাবলাম যে ওটা আপন করে নেওয়া যায় কিনা। বাট খুব আপন জায়গা, খুব সুন্দর জায়গা, লোকেশন ওয়াইজ ভেরি বিউটিফুল। আমার মনে হয় আমি নিজে এই ধরনের লোকেশন এর আগেও দেখি নাই। সো আমরা টিম, টোটাল টিমটা আসলে খুব এক্সাইটেড লোকেশন ওয়াইজ, গল্প ওয়াইজ, আর এই দমহীনতা নিয়ে আমরা ভুগছি আর কি।
মেহজাবিন আপুর সাথে আপনাকে আমরা সিনেমায় কবে দেখব?
এটাও আসলে ওই যে অর্থদাতা, প্রডিউসার, তারপরে একজন ভালো ডিরেক্টর, গল্পকার, এরকম অনেকের কম্বাইনে হবে। হ্যাঁ, আমরা ওপেন, আমরা আমরা দুজনই চাই একসাথে কাজ করতে। এখন দেখা যাক কোনো ডিরেক্টর, কোনো সহৃদয়বান কোনো প্রডিউসার কি চেষ্টা করেন কি না।